কেমন আছেন সবাই? ভালো? অনেকক্ষণ বসে আছেন না? বুঝতে পেরেছি, কিন্তু আমার কিছু করার ছিল না, প্রচন্ড বৃষ্টি। এখানে বৃষ্টি পড়েছে? পড়েছে? আচ্ছা, অনেক দূর থেকে এসেছি, আপনাদের সঙ্গে অনেক আড্ডা দেবো, গল্প করব। তার আগে বলুন যে আমি আজকে যে এখানে এসেছি, এটা বেশি ভালো লাগছে নাকি টিভিতে দেখতে বেশি ভালো লাগে? কোনটা? হ্যাঁ, এইখানে না টিভিতে? টিভিতে বেশি ভালো লাগে।
তো কোনো বৌদি বলছে টিভিতে বেশি ভালো লাগে, কোনো বৌদি বলছে এখানে এসে ভালো লাগে। হ্যাঁ, আমার এখানে হাইব্রিড বৌদি যেটা আছে সেটা বলছে আমার এখানেই ভালো লাগছে।
তাহলে আমি এখানে থেকে যাই, থেকে যাই এখানে। হ্যাঁ, রেডি একদম।
আচ্ছা, একটা কথা বলুন, কেমন লাগছে আজকে আপনাদের পাড়ায় যাকে আপনারা প্রতিনিয়ত টিভির পর্দায় দেখেন, প্রতিনিয়ত ধারাবাহিকে দেখেন, তাকে আজকে আপনাদের পাড়ায়, আপনাদের মঞ্চে, আপনাদের সামনে প্রেজেন্ট করেছে আজকের শ্রীকোল নিউ স্টার ক্লাব। আমি চাইবো শ্রীকোল নিউ স্টার ক্লাবের জন্য একটা পাঠিয়ে তালি তো জরুরি নাকি? একদম আপনারা আশীর্বাদ করবেন যেন প্রতি বছর এইভাবে বিভিন্ন ধারাবাহিকের আর্টিস্ট, বিভিন্ন বড় বড় ভোকাল আর্টিস্ট আজকে এই মঞ্চে যেন প্রতিনিয়ত ওনাদের কাছে আসতে পারে। আপনাদের আশীর্বাদই আশীর্বাদ। তো চলো এই মুহূর্তে আমরা একটু শিল্পী তো অনেক পারফর্ম করবেন, যিনি একটা কথা জানেন তো, যিনি রাঁধতে পারেন তিনি চুলো বাঁধতে পারেন। মানে আজকে যিনি অভিনেত্রী তিনি একটু হয়তো গানও কিন্তু করতে পারেন, এটা কিন্তু দরকার আমাদের।
এ বাবা না, একেবারেই নয়।
ও
আমি অভিনয়টা করি, ওটা আমার প্রফেশন, আর ওটা আমি ভালোবেসে করি। আর গানটা একেবারেই আমি পারি না, কিন্তু আমি গাইবো, মানে এসেছি যখন গাইবো, চেষ্টা তো করবোই নিশ্চয়ই।
হ্যাঁ,
কিন্তু আমি কিন্তু ভালো সিঙ্গার নই, হ্যাঁ, তো একটু ভুলচুক একটু ক্ষমা, ঠিক আছে?
না ক্ষমতা করবেন, কারণ আজকে এত সুন্দর অভিনেত্রীকে আজকে নিজেদের চোখের সামনে দেখছেন। তো চলুন আমরা আগে আপন করে নিই নাকি? আমাদের এই গ্রামের পক্ষ থেকে, মানে শ্রীকোল নিউ স্টার ক্লাবের পক্ষ থেকে আজকে আমাদের যিনি প্রিয় অভিনেত্রীকে পেয়েছি পায়েল সরকারকে, আজকে আমাদের কমিটির পক্ষ থেকে, ক্লাবের পক্ষ থেকে আগে প্রথমে আমরা আপন করে নেব। পুষ্পস্তবক, ব্যাচ, চন্দন দিয়ে আজকে বরণ করে নেবেন আমার এই শ্রীকোল নিউ স্টার ক্লাবের যে সমস্ত বোনেরা রয়েছে, সদস্য রয়েছে, ওনারা বরণ করে নিচ্ছেন। একটু জোর করে করতালি হোক, মুহূর্তটা কিন্তু সাক্ষী রাখতে হবে সবাই মিলে, কারণ লাইভ চলছে, এমন হাতে তালি হবে যেন দর্শকদের কান পর্যন্ত তালা লেগে যায়।
Thank you, thank you.
বাপরে বাপ, এটা মনে হচ্ছে সভাপতির বউ নাকি? তাহলে সেক্রেটারির বউ নয়, একদম ধরেছি। কারণ কি বলতো, প্রথম থেকে পাত্তা নাই, এখন চলে এসেছে, জানে তো, একটা সেলফি কমসে কম।
লাউ দিয়ে বানাইলাম ডুগডুগি, আমি লাউ দিয়ে বানাইলাম ডুগডুগি, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী।